Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব মূলত দলিল এই বিষয়টি নিয়ে। মূলত দণ্ডবিধি ধারা 29 এখানে সংজ্ঞায়িত করা হয়েছে দলিল কাকে বলে। দলিল বলতে মূলত এমন বস্তুকে বোঝায় যার উপর অক্ষর, সংখ্যা, চিহ্ন এইসব দ্বারা কোনো ধরনের সাক্ষ্য বা প্রমাণ প্রস্তুত করা হয় বা প্রমাণ হিসেবে ব্যবহার করা হয়। এখন চলুন জেনে নেওয়া যাক যে দলিল কত প্রকার। দলিল মূলত সাক্ষ্য আইন অনুযায়ী দুই প্রকার। প্রথমটি হলো সরকারি দলিল এবং দ্বিতীয়টি হলো বেসরকারি দলিল। এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইনের ধারা 74 এখানে বলা আছে যে দলিলের প্রথম প্রকার সরকারি দলিল এবং দ্বিতীয় প্রকার বেসরকারি দলিল, এটি হলো ধারা 75। এবারে চলুন জেনে নেওয়া যাক যে সরকারি দলিল কাকে বলে এবং বেসরকারি দলিল কাকে বলে, অথবা ঠিক কোন কোন ডকুমেন্ট বা কোন কোন দলিল সরকারি দলিল হিসেবে বিবেচিত হবে এবং কোন কোন দলিল সমূহ বেসরকারি দলিল হিসেবে বিবেচিত হবে। চলুন মূল ধারা থেকে জেনে নেওয়া যাক। প্রথমেই এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন ধারা 74 এখানে বলা আছে যে কোনো সার্বভৌম কর্তৃপক্ষের দলিল এটি সরকারি দলিল হিসেবে বিবেচিত। দ্বিতীয়ত, সরকারি প্রতিষ্ঠান বা ট্রাইব্যুনালের দলিল। তৃতীয়ত, বাংলাদেশ বা কমনওয়েলথের কোনো অংশের বা বিদেশের আইন প্রণয়নকারী, বিচার বিভাগীয় বা শাসন বিভাগীয় কোনো অফিসারের কাজ বা কাজের লিপিবদ্ধ বিবরণ, এটা মূলত সরকারি দলিল হিসেবে বিবেচিত হবে। এবারে চলে যাই চতুর্থ, বাংলাদেশে সর্বসাধারণের জন্য রক্ষিত বেসরকারি দলিলের লিপিবদ্ধ বিবরণ সরকারি দলিল হিসেবে গণ্য হবে। তো এই প্রকারভেদ এটি হলো মূলত সরকারি দলিল। এবারে চলুন জেনে নেওয়া যাক যে বেসরকারি দলিল কি কি। সাক্ষ্য আইন ধারা 75 এখানে মূলত বলা আছে যে 74 ধারায় যা কিছু আছে এই সমস্ত কিছু ব্যতীত বাদবাকি বিষয়াদি বেসরকারি দলিল হিসেবে গণ্য করা হবে। তো এই হলো আজকের দলিলের প্রকারভেদ এবং দলিল কাকে বলে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা রেখে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।